বাংলার বাড়ি প্রকল্প নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে সরাসরি অন স্ক্রিন। দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে, ভূমিহীন উপভোক্তাদের জমিসহ বাংলার বাড়ি মিলবে মার্চের মধ্যেই। এ বিষয়ে আমরা ডেডিকেটেড জানবো কারা কারা মার্চ মাসের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি বানানোর টাকা পাবেন এবং ভূমিহীনদের জন্য কি কি বলা রয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখুন, বলা রয়েছে বাংলার বাড়ি প্রকল্পে ভূমিহীন উপভোক্তাদের বাড়ি তৈরির উপযুক্ত জমির ব্যবস্থা করে দিতে উদ্যোগী হলো রাজ্য সরকার। চলিত আর্থিক বছরের মধ্যেই যাতে ভূমিহীন উপভোক্তাদের প্রত্যেককে জমিসহ বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয় তা নিশ্চিত করতে প্রত্যেক জেলাকে রাজ্যের সরকারের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন স্পষ্ট বলা রয়েছে যে রাজ্য সরকারের তরফে প্রত্যেক জেলাকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যাতে করে ভূমিহীন উপভোক্তাদের বাড়ি বানানোর প্রথম কিস্তির টাকা মার্চের মধ্যেই দেওয়া হয়। এ বিষয়ে কিন্তু প্রত্যেক জেলায় জেলায় নির্দেশিকা রাজ্যের তরফে পাঠানো হয়েছে। রাজ্যের সরকার বাংলার বাড়ি প্রকল্পে 12 লক্ষ প্রান্তিক মানুষকে নিজস্ব কোষাঘর থেকে বাড়ি তৈরির টাকা দিয়েছে। বর্তমানে ইতিমধ্যেই তা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। অনেকেই টাকা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন, বাকি কিছু রয়েছে। কিন্তু বাড়ি তৈরির জমি না থাকায় প্রায় 12,000 ব্যাংক অ্যাকাউন্টে এখনও টাকা পাঠানো সম্ভব হয়নি। অর্থাৎ অনেক উপভোক্তা এমন রয়েছে যাদের কিন্তু জমি নেই, সেক্ষেত্রে তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো সম্ভব হচ্ছে না বলে ইতিমধ্যেই খবর। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এ প্রসঙ্গে বলেন, রাজ্যের সরকার কোনো উপভোক্তাকেই বঞ্চিত হতে দেবেন না, সেজন্য জেলা প্রশাসনকে গুরুত্ব সহকারে বিষয়টি দেখার কথা বলা হয়েছে। চলিত অর্থবর্ষের মধ্যে তাদের জন্য জমির ব্যবস্থা করার নির্দেশও দেওয়া হয়েছে। প্রসঙ্গত, আবাস যোজনায় বাড়ি পাওয়ার জন্য অন্যান্য শর্ত পূরণ করলেও জমি না থাকার কারণে যারা বাড়ি পাচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে তাদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। তাদের খাস জমির পাট্টা দিয়ে বাড়ি তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সমীক্ষক দল মারফত এ ধরনের আবেদনকারীদের তালিকা অতিরিক্ত জেলাশাসক ও ডিএলএলআরও দের কাছে জমা পড়েছে। এবার তাদের জমি বাড়ি পাওয়ার প্রক্রিয়াটি ত্বরান্বিত করার নির্দেশ দিল রাজ্যের তরফে। অর্থাৎ যারা ইতিমধ্যে ভূমিহীন, বাংলার বাড়ি প্রকল্পে নাম এসেছিল কিন্তু ভূমিহীন রয়েছেন, এরকম উপভোক্তাদের চিহ্নিত করার পর প্রায় কিন্তু 12,000 উপভোক্তা রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি ভূমিহীন থাকার কারণে। তাদের টাকা কিন্তু মার্চের মধ্যেই প্রথম কিস্তির টাকা পাঠানোর প্রক্রিয়া ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে করা হচ্ছে। খাস জমির পাট্টাই কিন্তু তাদের দিয়ে বাড়ি তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে, অর্থাৎ খাসের জমির যে পাট্টা তা কিন্তু দিয়ে তাদের বাড়ি তৈরি করে দেওয়া হবে, এমনই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এটাই ছিল আপডেট। আর ইতিমধ্যে টাকা দেওয়ার কাজটি সম্পূর্ণরূপে জারি রয়েছে। যারা টাকা পাননি তারা খুব শীঘ্রই টাকা পাবেন। ইতিমধ্যে বাংলার বাড়ি প্রকল্পে 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া সম্পূর্ণরূপে জারি রয়েছে। যারা টাকা পেয়েছেন তারা ইতিমধ্যেই কাজ শুরু করে দেবেন। তাদের কাজ লিংটার পর্যন্ত সম্পূর্ণ হলে দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে